বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি জৈব বালাইনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বালাইনাশকটি হলো Ispahani Ispahani agro limited বায়ো-এনভির এক পার্সেন্ট ফাঙ্গাস প্রোটিওগ্লাইকেন পঞ্চাশ মিলি, এক ক্যাপ সমান দশ মিলি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। এটি একটি পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক, যে সকল রোগ দমনে ব্যবহারযোগ্য: mosaic virus, yellow vein mosaic virus, leaf curl virus, P V Y virus দমনে পিভিওয়াই ভাইরাস দমনে কার্যকরী। ব্যবহার বিধি: এক মিলি লিটার এক মিলি প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। ভাইরাস সংক্রমণের প্রাথমিক পর্যায়ে বিকেল বেলায় গাছ ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। ব্যবহারের পূর্বে ভাইরাস বহনকারী শোষক পোকা দমন করতে হবে। সংরক্ষণ: শুষ্ক ও ঠান্ডা ছায়াযুক্ত স্থানে, আগুন হতে দূরে, শিশুদের নাগালের বাইরে। পরিচিতি: এক পার্সেন্ট ফাঙ্গাস প্রোটিওগ্লাইকেন সমৃদ্ধ একটি জৈব ভাইরাসনাশক, যা সিকাতা মাশরুম নামক সিকাতা মাশরুম নামক ছত্রাক হতে প্রস্তুত করা হয়। কার্যপদ্ধতি: বায়ো-এনভির ভাইরাসের ডিএনএ প্রোটিন কোড ভেঙে ভাইরাসের পুনরুৎপাদনের পুনরায় পুনরুৎপাদনে প্রক্রিয়া নষ্ট করে দেয়। বায়ো-এনভিরের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান আছে, যেমন amino acid, zinc, iron, copper, calcium ইত্যাদি, যা উদ্ভিদের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিশ্রণ যোগ্যতা: কীটনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক ও রাসায়নিক সার এর সাথে মিশ্রণযোগ্য নয়। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো বিশ টাকা। বায়ো-এনভির প্রস্তুতকারক Beijing multi grace formulation company limited, বাজারজাতকারী ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।